এক প্যাকেট সিগারেটের সমান ক্ষতি করে ব্রয়লার মুরগি। কথাটা শুনে চমকে গেলেও আজকাল বিশেষজ্ঞরা কিন্তু এমনটাই আশঙ্কা করছেন। মধ্যবিত্ত পরিবারে মাংস মানে যেন ব্রয়লার মুরগি, দামে সস্তা আর সহজলভ্য। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে ঘরোয়া বিরিয়ানি সবকিছুতেই ব্রয়লার মুরগি। কিন্তু এই সহজলভ্য আমিষের পেছনে যে একটা ভয়ানক ফাঁদ লুকিয়ে আছে তা আমরা কজনই বা জানি। ব্যাপারটা বুঝতে হলে আমাদের যেতে হবে ব্রয়লার মুরগির খামারে। এই মুরগিগুলোকে খুব অল্প সময়ে অস্বাভাবিকভাবে বড় করে তোলা হয়। একটা মুরগির বাচ্চাও অল্প দিনের মধ্যে বিক্রির জন্য তৈরি হয়ে যায়, কিন্তু সেটা কিভাবে সম্ভব? এর জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের খাবার, গ্রোথ হরমোন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক। খামারগুলোতে খুব অল্প জায়গায় হাজার হাজার মুরগি একসাথে রাখা হয়, ফলে সেখানে রোগবালাই ছড়ানোর আশঙ্কা থাকে অনেক বেশি। এই সংক্রমণ ঠেকাতে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এদের খাবারে বা ইনজেকশনের মাধ্যমে নিয়মিত অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। সমস্যাটা হলো, এই অ্যান্টিবায়োটিক মুরগির মাংসের মাধ্যমে সরাসরি আমাদের শরীরে চলে আসে। এর ফলে আমাদের শরীর ধীরে ধীরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে ওঠে। এর মানে হলো, ভবিষ্যতে যখন আমাদের কোনো সাধারণ অসুখের জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে, তখন হয়তো সেই ঔষধ আর কাজই করবে না। এবার আসি ফ্যাট বা চর্বির কথায়। ব্রয়লার মুরগি যেহেতু খাঁচায় বা আবদ্ধ জায়গায় বড় হয়, তাই এদের নড়াচড়া করার সুযোগ থাকে না। ফলে এদের মাংসে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর চর্বি থাকে। এই চর্বি আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের অন্যতম প্রধান কারণ। আমরা অনেকেই ভাবি মুরগির মাংস তো রেড মিটের চেয়ে স্বাস্থ্যকর, কিন্তু সেটা যদি হয় ব্রয়লার মুরগি, তাহলে সেই ধারণা কিন্তু পুরোপুরি ঠিক নয়। সবচেয়ে ভয়ানক তথ্যটি হলো ক্যান্সারের ঝুঁকি। বেশ কিছু গবেষণায় দেখা গেছে ব্রয়লার মুরগির মাংসের সাথে ক্যান্সারের, বিশেষ করে পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের একটি যোগসূত্র রয়েছে। যখন ব্রয়লার মুরগিকে খুব উচ্চ তাপমাত্রায় রান্না করা হয়, যেমন গ্রিল, তন্দুরি বা ডিপ ফ্রাই করা হয়, তখন এর মাংস হেটেরোসাইক্লিক অ্যামাইনস বা এইচ সি এ এস নামের এক ধরনের ক্ষতিকর রাসায়নিক তৈরি হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই রেস্তোরাঁর মুখরোচক চিকেন চাপ বা তন্দুরি খাওয়ার আগে একবার ভাবা উচিত। কিছু গবেষণায় তো এমনও বলা হয়েছে যে একটি ব্রয়লার মুরগির লেগ রোস্ট খাওয়া নাকি ষাটটি সিগারেট খাওয়ার সমান ক্ষতিকর। শুধু তাই নয়, ব্রয়লার মুরগিতে ব্যবহৃত রাসায়নিক ও হরমোন আমাদের শরীরের স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। এর ফলে স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। কিছু বিশেষজ্ঞদের মতে ব্রয়লার মুরগিতে থাকা রাসায়নিক উপাদান পুরুষের শুক্রাণু নষ্ট করে দিতে পারে, যা ভবিষ্যতে বন্ধ্যাত্বের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি মুরগির মাংস খাওয়া ছেড়েই দেব? একদমই না। সমাধান আমাদের হাতের কাছেই আছে। ব্রয়লার মুরগির বদলে দেশি মুরগি খাওয়ার অভ্যাস করুন। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের চেয়ে দামি তো আর কিছুই হতে পারে না, তাই না? সস্তায় মুখরোচক খাবার খেয়ে শরীরকে রোগের কারখানা বানানোর চেয়ে একটু বেশি খরচ করে স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।